মহাভারতের ইতিহাসে বহু শক্তির সংঘর্ষ দেখা গেছে, বাহুবলের, বীরত্বের, রণকৌশলের। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সংঘর্ষটি ছিল দুটি বিপরীত চিন্তার। একদিকে অধর্ম, মায়াচক্র ও ধূর্ততার প্রতীক শকুনি, অন্যদিকে ধর্ম, ন্যায় ও ভবিষ্যতের রক্ষক শ্রীকৃষ্ণ। এই দুই শক্তির মুখোমুখি দাঁড়ানো একটি যুগের ভাগ্য নির্ধারণ করেছিল। হস্তিনাপুরের রাজসভা, যেখানে রাজনীতি, শক্তি ও ক্রোধ একই মঞ্চে নাচে। দ্রৌপদীর বস্ত্রহরণের পরে সেই সভায় নেমে এসেছিল অন্ধকার। ধর্ম উধাও, ন্যায় নীরব। এর মধ্যেই প্রবেশ করেন শ্রীকৃষ্ণ। তার আগমনে সভার প্রতিটি স্তম্ভ যেন সমান হয়ে দাঁড়ায়, কারণ সেই মুহূর্ত থেকে আদালতের বিচার আর মানুষের হাতে থাকে না, ধর্মের হাতে চলে যায়। শ্রীকৃষ্ণের শান্ত মুখের আড়ালে লুকিয়েছিল প্রচণ্ড আগুন, আর শকুনির দৃষ্টিতে ছিল অহংকারের বিদ্রূপ। দুই মহাশক্তি প্রথমবার একই সভায় একই নীরবতা ভেঙে দাঁড়িয়ে। শকুনি গান্ধারের রাজপুত্র। জীবনের প্রতিটি ক্ষতকে তিনি রূপ দিয়েছেন প্রতিশোধে। কৌরবদের প্রতি তার অনুগত থাকার আড়ালে ছিল এক গভীর ষড়যন্ত্র, ধীরে ধীরে হস্তিনাপুরকে ধ্বংস করা, দুর্যোধনকে ব্যবহার করে অধর্মকে প্রতিষ্ঠা করা। তিনি জানতেন যুধিষ্ঠির সৎ কিন্তু দুর্বল, পাশার টানে তার মন ডোবে, তাই সেই পাশাই তার অস্ত্র। কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন পাপের জাল যত শক্তই হোক, ধর্মের সত্য একবার স্পর্শ করলে ভেঙে পড়ে। কৃষ্ণ বুঝেছিলেন শকুনি শুধু একজন মানুষ নয়, অধর্মের চালক, যে সামান্য পাশার গুটির আড়ালে লুকিয়ে রেখেছে পুরো কুরুক্ষেত্রের ভবিষ্যৎ। রাজসভায় কৃষ্ণের হেঁটে আসার মুহূর্তে শকুনি প্রথমবার অনুভব করলেন কেউ তার খেলার নিয়ম মানবে না। কৃষ্ণ কোনো শব্দ করেননি, কিন্তু সভার বাতাস বদলে গেল। এ যেন শান্ত নদীর ওপর হঠাৎ কাল বৈশাখীর অশনি সংকেত। শ্রীকৃষ্ণ সভায় দাঁড়িয়ে পৃথিবীকে জানিয়ে দিলেন, অধর্ম যত গভীরে শিকড় গাঁথুক, তার ওপর সত্যের তলোয়ার নেমে আসবেই। শকুনি তখনও আত্মবিশ্বাসে অটল, ভেবেছিলেন তার মায়া, তার কৌশল, তার পাশাই যথেষ্ট, কারণ তিনি বিজয়ী হয়েছেন, যুধিষ্ঠির সব হারিয়েছে তার হাতেই। কিন্তু কৃষ্ণ বুঝলেন, জয় নয়, সেই জয় অর্জনের পথই আসল, আর শকুনি সেই পথ হাঁটছেন অন্ধকারে। কৃষ্ণ শকুনির দিকে তাকিয়েছিলেন এমন এক দৃষ্টিতে, যে দৃষ্টিতে ভবিষ্যৎ লেখা ছিল।
তিনি জানতেন, যে মানুষ ধর্মের বিরুদ্ধে দাঁড়ায়, তার পতন হয় নিজেরই তৈরি ফাঁদে। সভায় তিনি প্রকাশ্যে কোনো রাগ দেখালেন না, কোনো হাহাকার করলেন না, কিন্তু তার নীরবতা ছিল বজ্রের মতো, একটি ঘোষণা যা শকুনি তখনও বুঝতে পারেননি। এই সংঘর্ষ ছিল বুদ্ধির, নৈতিক শক্তির আর মহাকালের ন্যায় বিচারের। হাজার বছর ধরে মানুষ জানে, কৃষ্ণ শুধু একজন যোদ্ধা নন, তিনি সময়েরও ঋষি। তিনি দেখেছিলেন, কুরুক্ষেত্রের প্রান্তে দাঁড়িয়ে শকুনি একদিন বুঝবে, তার প্রতিশোধের খেলাই তার ধ্বংসের কারণ হবে। এমনকি শকুনির বধের কথাও কৃষ্ণ আগেই জানতেন, সাহদেবের হাতে শেষ হবে তার জীবন, কারণ যুধিষ্ঠিরের বিরুদ্ধে করা প্রতারণার প্রতিশোধ তার নিজের পরিবারই নেবে। এটাই ছিল ধর্মের ন্যায় বিচার, যা কৃষ্ণ সভায় দাঁড়িয়েই দেখেছিলেন। মহাভারতের আসল যুদ্ধ কুরুক্ষেত্রে নয়, হস্তিনাপুরের সেই সভায় শুরু হয়েছিল। একদিকে ছিল শকুনির অহংকার, মায়া ও অন্ধকার, অন্যদিকে শ্রীকৃষ্ণের শান্ত জ্ঞান, ধৈর্য ও ন্যায়। যুদ্ধের ফল তখনই নির্ধারণ হয়ে গিয়েছিল, কারণ অধর্ম যত সাফল্যই অর্জন করুক, তার ভিত থাকে ভঙ্গুর, আর ধর্ম যত শান্তই হোক, তার ভিত থাকে অটল। কৃষ্ণ তখনই বুঝিয়ে দিয়েছিলেন, শকুনির বিজয় সাময়িক, কিন্তু তার পতন নিশ্চিত। সময়ের চক্র ঘুরল, কুরুক্ষেত্রের রণমঞ্চে আগুন জ্বলল, যোদ্ধারা পড়ল, বংশর রক্তস্নাত হল, আর সেই আগুনের মধ্যেই দাঁড়ালেন শকুনি নিজের অতীত প্রতারণার সাথে। শেষ পর্যন্ত সাহদেব তার প্রতিশোধ নিলেন। যুধিষ্ঠিরকে অপমান করার দায়ে শকুনির জীবন শেষ হল তারই হাতে। শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী সত্য হল, ধর্ম জয়ী হল, অধর্ম পরাজিত। শ্রীকৃষ্ণ ও শকুনির এই মুখোমুখি সংঘর্ষ শুধু দুই মানুষের দ্বন্দ্ব নয়, এটা সময়ের শিক্ষা। শকুনি দেখালেন, বুদ্ধি যখন অধর্মে লাগে, তা ক্ষণিকের জয় দিলেও শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। কৃষ্ণ দেখালেন, ধর্ম যখন নীরব থাকে, তখনও সে শক্তিশালী, আর যখন সে কথা বলে, বিশ্ব কেঁপে ওঠে। এই গল্পের মর্ম একটাই, অধর্ম যত চাতুর্যই করুক, ধর্মের সামনে শেষ পর্যন্ত মাথা নোয়াতেই হয়।